আমরা যখন প্রেসক্রিপশন করি রুগীকে, তখন প্রেসক্রিপশনের উপরে আমরা লিখে দেই বা সিল দিয়ে দেই এটি খাবারের পরে খাবেন, এটি খাবারের আগে খাবেন। এটি আমরা আসলে কেন লিখি খাবারের আগে পরে? রুগীরাও জানতে চান ঔষধটি কি আমি খাবারের আগে খাবো না পরে খাবো, এটার আসলে গুরুত্ব কি, আর খাবারের আগে বা পরে আসলে এটি কি মিন করে, আসলে আপনি কতক্ষণ আগে বা কতক্ষণ পরে খাবেন, এই সুনির্দিষ্ট কিছু তথ্য কিন্তু আমাদের জানা নেই। তো এই জিনিসগুলো আপনাদের রুগী হিসেবে আপনাদেরও জানা প্রয়োজন রয়েছে। সেটি হলো, কিছু কিছু ঔষধ আছে যে ঔষধগুলো খালি পেটে খেলে গ্যাস্ট্রাইটিস তৈরি করে, স্টোমাক বা পাকস্থলীতে গিয়ে আপনার এখানে একটি ইরিটেশন তৈরি করে। যেমন ব্যথার ঔষধ বা স্টেরয়েড জাতীয় ঔষধ হাইডোজে খেলে এটি আপনার পাকস্থলীতে আলসার তৈরি করতে পারে বা ব্যথা বা গ্যাস তৈরি করতে পারে। তো এই জন্য বলা হয় যে এটি খাবার পর খাবেন। ভরা পেটে খেলে এই ঔষধটি ডাইরেক্ট স্টোমাক বা পাকস্থলীর সংস্পর্শে তখন আসতে পারে না, যার কারণে এখানে তো কোনো রকম আলসার তৈরি করবে না অথবা গ্যাস তৈরি করতে পারবে না। এজন্য খাবার পর বলা হয়। আবার কিছু ঔষধ বলা হয় যে খাবার আগে খাবেন। এর মানে কি? এর মানে হলো কিছু ঔষধ আছে যেগুলো যদি আপনি খাবারের পরপরই খান, তাহলে দেখা যাবে আপনি যে বিভিন্ন খাবার খাচ্ছেন সেই খাবারগুলোর কারণে ওই ঔষধটির অ্যাবজর্পশন ঠিকমতো হবে না। অ্যাবজর্পশন যদি ঠিকমতো না হয় তাহলে আপনি এই ঔষধটি থেকে বেনিফিট পাবেন না। এজন্য বলা হয় এটি খালি পেটে খেতে বা খাবারের আগে খেতে। তো এখন আমরা যেটা করে থাকি বা অনেক সময় যেটা হয়ে থাকে এটা যে আমরা লিখলাম যে এটি খাবারের আগে খাবেন, তাহলে আমার মাথায় আছে এটি যে এটি আপনাকে খাবারের আগে মানে খালি পেটে খেলে এর অ্যাবজর্পশনটা ভালো হবে। কিন্তু অনেকেই যেটি করেন যে তিনি খেতে বসলেন, এখন রাতের খাবার খেতে বসলেন, তো ওই একই সাথে তিনি ঔষধটি খেয়ে তারপরে খাবারটা শুরু করলেন। তাহলে কি হলো, ঔষধটি তিনি খেলেন, এরপরে তিনি খাবার সাথে সাথে খাবার শুরু করলেন। তাহলে এই খাবার যে খাচ্ছেন এই খাবারগুলো দিয়েই কিন্তু আপনার এই ঔষধের অ্যাবজর্পশন বা শোষণ, শরীরে ঔষধের শোষণ কমিয়ে দেবে। এই খাবারগুলোর যে বিভিন্ন আইটেম, খাবারের আইটেম, তখন শরীরে এই ঔষধটি ভালো অ্যাবজর্ব বা শোষণ হতে পারবে না, ঔষধটি থেকে আপনি পূর্ণ মাত্রায় বেনিফিট বা উপকারিতা পাবেন না। এজন্য বলা হয় আগে খেতে। তো আপনি যদি খাবারের ঠিক আগে আগে খান, ইমিডিয়েটলি আগে খান, তাহলে তো সেই একই ব্যাপার হলো, খাবারের সাথেই এটি খাওয়া হয়ে গেল। তাহলে কি করতে হবে? যেটা করতে হবে, এটার একটা ডেফিনেশন আছে। ডেফিনেশন হলো যে ঔষধগুলো বলা হয় খালি পেটে খাবেন অথবা খাবারের আগে খাবেন, সে ঔষধগুলো এ কারণে বলা হয় যে এটার শোষণ বা অ্যাবজর্পশন যাতে আপনার খাবারগুলো হ্যাম্পার করতে না পারে। তো তাহলে আপনাকে এমটি স্টোমাকে খেতে হবে। এমটি স্টোমাকের ডিসিশন ডেফিনেশন হলো খাবার এক ঘন্টা আগে, অথবা যদি আপনি খেয়ে ফেলেন, আপনার মনে নেই বা ঔষধটি আপনার কাছাকাছি নেই, আপনি তখন আপনার খেতে হয়েছে, তাহলে আপনি খাবার দুই ঘন্টা পরে সেই ঔষধটি খাবেন। তাহলে ওই ঔষধটি আপনার যে খাবার দাবার সেখান থেকে অ্যাবজর্পশন হ্যাম্পার হবে না।
তো খালি পেটে যে ঔষধগুলো আমরা নির্দেশনা দিয়ে থাকি খাওয়ার জন্য, সে তা অথবা খাবার আগে বলে থাকি, তাহলে এ আপনি এটি যেভাবে মেনটেন করবেন সেটা হলো খাবার এক ঘন্টা আগে, অথবা যদি খেয়ে ফেলেন তাহলে খাবার দুই ঘন্টা পরে সেটি খাবেন। আর খাবার পরে যে ঔষধগুলো আমরা খেতে বলি সেটি আপনি খাবার পরপরই আপনি খেতে পারেন। আর কিছু ঔষধ রয়েছে যে যেটা খাবারের সাথে কোনো রিলেশন নেই, অর্থাৎ আপনি খাবারের আগেও খেতে পারেন আবার খাবারের পরেও খেতে পারেন। সেটা থেকে আপনার এই ঔষধটি কোনোভাবেই অ্যাবজর্পশন হ্যাম্পার হবে না, ব্যাহত হবে না, এবং আপনি আগে খেলেও যে বেনিফিট পাবেন পরে খেলেও একই রকম বেনিফিট পাবেন। তো সেই ঔষধগুলো কোনো কোনো চিকিৎসক অনেক সময় লিখে লেখেনই না, খাবার আগে পরে কিছু লেখেন না, তো আপনি তো তখন মনে করবেন যে এটি আসলে খাবারের আগে পরে যে কোনো সময় খেলেই চলবে। আর যেটি খাবার বিশেষ করে খাবারের আগে বলা হয় সেটি আপনারা এভাবে এক ঘন্টা আগে অথবা খাবার দুই ঘন্টা পরে এভাবে মেনটেন করে খেলে আপনার ঔষধটি আপনাকে সম্পূর্ণ বেনিফিট দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।